নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে নিতে পারেন এই ধোসাটি। এটা সুজির ধোসা, সময় কিন্তু বেশি লাগে না আর খেতে বেশ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সময় খুব বেশি করে হলে পনেরো থেকে কুড়ি মিনিট, তার মধ্যে কিন্তু ধোসা তৈরি করে নিতে পারবেন। আর তার সাথে আছে বাদামের চাটনি। বাদামের চাটনির সঙ্গে একবার সুজির ধোসা খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ধোসা তৈরি করার জন্য একটা মিক্সিং জারে নিলাম এক বাটি সুজি আর দু চামচ চালের গুঁড়ো। এবার মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। দেখুন ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে, পাউডারটা ঠিক এরকম হয়েছে, খুব মিহি করেই কিন্তু করতে হবে। এবার আমি এর মধ্যে নিচ্ছি এক বাটি টক দই। যেই বাটিতে আমি সুজি নিয়েছিলাম সেই একই বাটির এক বাটি টক দই, স্বাদ অনুসারে নুন, সামান্য একটুখানি চিনি দিলাম কালারটা ভালো আসার জন্যে। একবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম। এবার এক বাটি জল দিয়ে আবারও আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এরকমই কিন্তু একটু পাতলা টাইপের করতে হবে। এবার আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য, যতক্ষণ আমি বাদামের চাটনিটা তৈরি করব। ফ্রাই প্যানের মধ্যে এক বাটি বাদাম দিলাম। বাদামটা আমি কাঠখোলায় ভেজে নিচ্ছি। বাদামটা খানিকক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়েও আমি বাদামটা একটুখানি ভাজবো। একটু ভেজে নিলাম। এর মধ্যে দু টুকরো আদা, দু কোয়া রসুন, এক চামচ দিলাম সাদা তিল, আর্ধেকটা পেঁয়াজ কেটে দিলাম। দিয়ে এগুলোকেও আমি একটু হালকা ভাজবো। এক চামচ দিলাম জিরে। খুব বেশি না, দু মিনিটের মতো একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন ঠিক এরকম হয়েছে। এবার আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে তবে আমি মিক্সিং জারে এগুলোকে নেব। ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি সব কিছু নিয়ে নিচ্ছি। সব কিছু নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি তেঁতুলের জল। তেঁতুল গুলে রেখেছিলাম, এক চামচ মতো তেঁতুলের জল দিলাম। স্বাদ অনুসারে নুন দিলাম, স্বাদ অনুসারে সামান্য একটুখানি চিনি দিলাম, আর একটুখানি কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। যেহেতু বাদাম আর তিল আছে, জল একটুখানি কিন্তু বেশি লাগবে। কতটা ঘনত্ব রাখবেন সেই বুঝেই জলটা ব্যবহার করবেন। মিক্সিং জারের মধ্যে জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। দেখুন ঠিক এরকম হয়েছে। এই বাদামের চাটনিটা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার এর মধ্যে একটা তড়কা দেবো। তার জন্যে তড়কা প্যানের মধ্যে আমি রিফাইন অয়েল দিয়েছি, তার মধ্যে এক চামচ সর্ষে, কয়েকটা শুকনো লঙ্কা আর দিচ্ছি কারি পাতা আর সামান্য একটুখানি হিং। এবার তড়কাটা তৈরি করে নিলাম। এই তড়কাটা বাদামের চাটনির ওপর দিলেই তৈরি হয়ে যাবে বাদামের চাটনি। খেতে দুর্দান্ত লাগে, সমস্ত কিছুর সঙ্গেই খেতে পারবেন, ইডলি, ধোসা, উত্তাপাম। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই একবার তৈরি করুন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার পনেরো মিনিট হয়ে গেছে, আমি ব্যাটারটা চেক করব। ব্যাটারটা দেখুন অনেকটাই ফুলে গেছে, যেহেতু সুজি আছে। এবার আমি যেহেতু এখনই ধোসাটা তৈরি করব, তার জন্য আমাকে কিন্তু ইনো ব্যবহার করতে হবে। ইনো না থাকলে বেকিং সোডাও দিতে পারেন। সামান্য একটুখানি ইনো আর দু চামচের মতো জল দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
দেখুন ঠিক ব্যাটারটা এরকম হয়েছে। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তাতে সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। এবার জলের ছেটা দিয়ে জলটাও খুব ভালো করে পুছে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। কাজটা খুব হালকা হাতে করবেন, তাহলে কিন্তু ধোসা খুব ভালো ছড়ানো যায়। হাতাটা একদম চেপে দেবেন না, চেপে দিলে ব্যাটারটা হাতার সাথে উঠে আসবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। ওপরটা যখন শুকনো হয়ে এলো তখন আমি তেল দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারেন। তেলটা একটা খুন্তির সাহায্যে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলাম। দু থেকে তিন মিনিট পর দেখুন মনে হচ্ছে ধোসাটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসছে। তৈরি হয়ে গেল ধোসা। খুব বেশি কিন্তু সময় লাগে না, খুব অল্প সময় কিন্তু এই সুজির ধোসা তৈরি করে নিতে পারবেন। আমি একইভাবে আপনাদের আরেকটা ধোসা তৈরি করেও দেখাচ্ছি। এবার কিন্তু আমি ফ্রাই প্যানের মধ্যে কোনো রকমের জল বা তেল কিছুই ব্যবহার করলাম না। ফ্রাই প্যানটা একটু পুছে নিয়ে দু হাতা ব্যাটার দিলাম, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রেখেছি। এবার যখন ওপরটা শুকনো হয়ে এলো আবার আমি তেল দিচ্ছি। আবার একটা খুন্তির সাহায্যে তেলটা চারিদিকে এইভাবে ছড়িয়েও দিলাম। দু মিনিট পর যখন এরকম রং ধরে এসছে তখন হালকা করে এইভাবে দেখুন ধোসাটা কত সুন্দর হয়েছে, কালারটা দুর্দান্ত এসছে। চিনি একটুখানি অবশ্যই দেবেন, তাহলে কিন্তু ধোসা এরকম কালার আসবে। তৈরি হয়ে গেল আরেকটা ধোসা। ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।